আপনারা যারা ভিডিওর থাম্বনেইল বা কভার ফটো মেক করতে পারেন না, তাদের জন্য আমি দেখিয়ে দিচ্ছি খুব সহজেই কিন্তু এটি বানানো যায়। সেজন্য প্রথমেই আপনাকে কিছু ভিডিও করার সময় ছবি তুলে রাখতে হবে। আর সেই ছবি তুলে রাখার পরে এই যে প্রথমেই যেতে হবে ইনশটে। ইনশটে যাওয়ার পরে, আচ্ছা আমার আগের ভিডিও ছিল সেটা ডিলিট করে দিচ্ছি। ইনশটে যাওয়ার পরে কিন্তু ভিডিও, ফটো আর কোলাজ তিনটা অপশন আসে। তো যখন আপনি ভিডিও এডিট করবেন তখন তো ভিডিওতে যাবেন, আর যখন আপনি থাম্বনেইল বা কভার এডিট করবেন বা বানাবেন তখন আপনাকে যেতে হবে কোলাজে। আর কোলাজে যে উপরে যে গ্রিড অপশনটা আছে আপনাকে সেখানে যেতে হবে। গ্রিডে যাওয়ার পরে এ দেখেন আমার মোবাইলে যা ছবি আছে সেগুলো আসলো। এখন এখান থেকে আমি সিলেক্ট করব আমার কভার ফটোর জন্য। আমি দেখানোর জন্য সিলেক্ট করলাম, র্যান্ডমলি আমি দুই তিনটা ছবি সিলেক্ট করতেছি। আচ্ছা দুটোই করলাম আপাতত, আপনি চাইলে চারটা পাঁচটা করতে পারেন। আর এই যে দেখতেছেন এখানে লেআউট, এই লেআউট অপশনে আপনি অনেক ধরনের লেআউট পাবেন, যেটা আপনার পছন্দ হয় দিয়ে দিয়ে দেখবেন কোনটা ভালো লাগে। এই দেখেন আপনারা নিশ্চয়ই বুঝতে পারতেছেন, এই যে যেটা আপনার পছন্দ সেটা দিবেন। এখানে আরও আছে, এই যে ইচ্ছা মতো কভার করতে পারেন। আর এখানে তো দুইটা ছবি দেখাইলাম, যদি তিনটা ছবি নেন আপনার লেআউটও ওইভাবেই আসবে। আচ্ছা আমি দুইটা দিয়েই দেখাচ্ছি আপাতত। এই যে দুইটা ছবি নেওয়ার পরে এখানে দেখেন বর্ডার আছে, বর্ডারটা এই দেখেন এরকমও করতে পারেন, এরকমও করতে পারেন। এগুলা হচ্ছে সব আপনার নিজের ইচ্ছার উপরে, না চাইলে যেরকম আছে সেরকমও রাখতে পারেন। এখানে ফিল্টার আছে, ফিল্টার দিয়ে এই যে ব্রাইট আছে, যে ব্রাইট দিলে জিনিসটা আরও চকচকে দেখা যায়, তো সেজন্য ব্রাইট দিয়ে নিতে পারেন। আর যদি একটু অ্যাস্থেটিক বা অন্যরকম ভাবে চান তাহলে যে এরকম দিতে পারেন। এখানে অনেক অপশন আছে, সাদা কালো আছে, ভিনটেজ আছে, এটা আপনার ইচ্ছা মতো। যেমন আমি ব্রাইট দিলাম, ব্রাইট দিয়ে এখন আমি চলে যাচ্ছি। এটার উপরে একটা কিছু লিখতে হবে, থাম্বনেইলে তো কিছু লেখাই লাগে তাই না? এই দেখেন টেক্সট, এই টেক্সট অপশানে যে আপনি এখন লিখবেন যা লিখবেন। এখন আমি ধরেন দেখানোর জন্য লিখতেছি ইফতার পার্টি। এই যে আমি বাংলায় দিব, বাংলায় দিচ্ছি। যেহেতু আমাদের ইয়াগুলা ভিডিওগুলা বাঙালিরাই বেশি দেখে, আমরা বাংলাদেশে থাকি, তো সেজন্য আমি বাংলায় দিলাম। ইফতার পার্টি হয়ে গেল। এই যে টিক চিহ্ন দিলাম। এই যে এই কালারটাও কিন্তু চেঞ্জ করা যায়। এই যে এই দেখেন এডিট অপশন আসছে না, এই দেখেন এখানে চাপ দিলে পছন্দ মতো কালারে আপনি দিতে পারেন। আবার মাল্টি কালারও আছে, যেটা খুশি আপনার, মানে যেটা আপনার ভালো লাগে সেটা দিয়ে করতে পারেন। আমি আপাতত এটাই দিলাম, দিয়ে এখন জাস্ট এই কোনায় চাপ দিলেই এটা সেভ হয়ে যাবে। খুব সহজ, শুধু জানার অভাব। তারপরে যে অ্যাড আসেই তো কিছু করার নেই, অ্যাড দিতেই হবে, অ্যাডের সুযোগ। ইনশট আমাদের তাও ক্যাপকাট থেকে এখন সুযোগ সুবিধা ভালো রেখেছে, ক্যাপকাট তো এখন কিনে নিতে হয় টাকা দিয়ে, ইনশট তাও কেনা লাগে না, এটাই সুবিধা। এই দেখেন আমার ছবিটা কিন্তু সেভ হয়ে গেছে। এই যে এখান থেকে আমি ডিসকার্ড করে দিচ্ছি, কারণ এটা আমার মোবাইলে সেভ হয়ে গেছে, আমি দেখাচ্ছি। ফটোস গেল কোথায়, এই তো, এই দেখেন সেভ হয়ে গেছে ইফতার পার্টি। তারপরে যখন আমি ভিডিও আপলোড করব তখন কিন্তু চলে আসবে যে ওই অপশনটা, cover, edit cover, edit video, edit video, video যখন এডিট করা হয়ে যাবে তারপরে আপনি এডিট কভার দিয়ে জিনিসটা কভার ফটোটা দিয়ে দিবেন, হয়ে যাবে। এটা আমি ইউটিউবেও ইউজ করি, আবার আমার ফেসবুকেও ইউজ করি। তো সবাই ভালো থাকবেন, খুব সহজেই ঝটপট আপনাদের এই জিনিসটা শিখিয়ে দিলে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এই রোজায় আমাদের সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।